এই মাত্র আমাদের ভ্যান গাড়ি এসে গেছে, আর ভ্যান গাড়ি যেহেতু এসে গেছে ছেলেদের মুখে কিন্তু হাসি ফুটে গেছে, আর সেই জন্যই এরা কিন্তু বেসটাকে দেখতে পেয়েছেন। প্রায় মল্লিক কোথায় গেল আমাদের অপারেটর?
অপারেটর এদিকে।
ও সেই দিকে ম্যানেজমেন্টের দায়িত্বে মল্লিক আছে আজকে, তো মল্লিককে ফিটিং করে দিয়ে আমি চলে যাব। একটু সেই দিকে যাবে, বাস বাস বাস, ঠিক আছে ঠিক আছে, ওরকমই রেখে দাও, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে। এই যে শাহরুখ খান তুলো বক্সগুলো ধরো যাও, হ্যাঁ একদম ঠিক আছে, চলো নাও তুলো, এটা তুলে নাও ওর উপরে, এটাকে ওর উপরে তুলে দাও। গাড়িতে আরেকজন উঠ, এই মল্লিক গাড়িতে উঠো,
উঠো উঠো উঠো, আমি একা পারবো? উঠো উঠো উঠো।
কোনে ধর,
একদম
তুই এইখানটা ধরবি না।
নাও নাও নাও।
এই মল্লিক, এই ফাঁকি মারাটা হচ্ছে
হ্যাঁ মল্লিক ফাঁকি দিচ্ছে বলো কাকা, মল্লিককে এনার্জি ড্রিঙ্ক খাওয়াতে হবে সকালবেলায়।
শালা বিয়ে দেয়নি কেন? একদিক
হ্যাঁ ওটা পুরো পুরো হাইট করো, পুরো হাইট করো, হ্যাঁ তুলো, রাখো আগে রাখো, তার ওপাশে তাহলে তাকবি না।
যা
আচ্ছা তাই এরকমই তুলে দে, চ ওই তুলে দে, একটার উপরে তুলতে হবে না, বেশি কষ্ট হবে।
যা যা যা, লে লে।
টু বেস কিন্তু ব্যাপক ওয়েট আছে, বলছি টু বেস, বেসগুলো ওয়েট আছে কাকা?
আরে দেখবো শান্তিনাথ গায়ে কত ক্ষমতা।
একদিকটা
ও কাকা বেসগুলো ভারী আছে?
হ্যাঁ বাড়ি আছে।
ও বাবা ভারী আছে বলছে। হ্যাঁ মল্লিক শুধু চাকা চাকা করছে, মল্লিককে এনার্জি ড্রিঙ্ক খাওয়াতে হবে দেখছি।
আরে ধরো,
হলো না সমান বাবা, এদিকটা একটু তুলে দে, এদিকটা তুলে দে একটু, এদিকটা চাগিয়ে তুল, তলায় হাত দিস না, হাতগুলো ছিপকে যায়, এই গুটির পাশে হাত দিবি বুঝলি।
নামি
হ্যাঁ গুটির পাশে আছে।
ঠিক আছে। গুটির পাশে
আলে আলে নাট বল্টু, নাট বল্টুতে আটকে গেছে টাকা ছিলে দে।
আর একটু যাবে, আর একটু যাবে, আর একটু যাবে,
চালাতে হবে, নাট বল্টু
নাট বল্টুতে আটকে গেছে টাকায়।
ঠিক আছে। সো একদম ব্যাস ঠিক আছে, ওকে ওকে ওকে। এর উপরে মেশিন তুলে দে ভাই, পরের বারে দুটো বক্স নিয়ে যাবে, এটা ভালো বেস্ট হবে। এর উপরে চারটে মেশিন তুলে দাও।
এর উপরে বসে।
হ্যাঁ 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 ঠিক আছে, চলো মেশিনগুলো তুলো।
আমি
এই দাঁড়া না, গাড়িটা আগিয়ে নিক, তাহলে সুবিধা হবে। রাখো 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 রাখো, ঠিক আছে। হ্যাঁ গাড়িটা সামনে চলে গেলে সুবিধা হবে। একদম গাড়িওয়ালা আমাদের ইট খাইয়ে দিয়েছে চাকার দুই সাইডে, কোনো দিকে গাড়ি এগোবে না। চলো এরপর মেশিনগুলো ওপরে তুলে দাও, র্যাকগুলো পড়ে যাবে। হ্যাঁ আর ভাড়াটা অ্যাকচুয়ালি সামনেই, সেই জন্য অত চাপ দেওয়ার দরকার নেই।
কোথাও যাবি নি?
ঠিক আছে নাও, বড় মেশিনগুলো তুলে দাও।
কই আরে গাড়িকে ওঠ, গাড়ি ওঠ।
আসতে ওরে আসতে রে ভাই, দুজন করে ধর, ভাবছিস হালকা, অত সহজ না, ওয়েট আছে। মল্লিক ওঠ উপরে।
মল্লিকের হাতে কিছু নাই, ওকে কিছু খায়নি ছানা ফানা।
এই জয় ভোলেনাথ বলে চাকা, ব্যাস। আরে মন
জয় বম ভোলা।
এ তুললে ধর রে,
হ্যাঁ দেখবো।
এই তো এই ছেলেটা ভালো, এই ছেলেটা খুব কাছের ছেলে, এই ছেলেটা খুব কাজের ছেলে। এই যে
পাহাড় আছে,
ছাঁট খায় প্রতিদিন, এটা পাহাড় আছে।
হ্যাঁ, প্রতিদিন ছাঁট খায়। আরে বাহ, তুই ছাঁট খাস বলে তোর এত শক্তি। হজমি খাবি, মুরগির হজমি খাবি, ছাঁট খালি খাস না, হজমি খাবি, হজমি।
কোনটা দিবি দে?
আর মল্লিক প্রতিদিন হজমি খাস তো মল্লিক?
নে।
ঠিক আছে, মুরগির হজমি খাস তো? আমাদের বন্দিপুরে একটা দোকান আছে, বন্দিপুরে একটা দোকান আছে, মল্লিক প্রতিদিন মুরগির হজমি খেতে যাবে, ঠিক আছে?
দেখে দেখে
দাদা কুড়ি টাকা দাও, কুড়ি টাকা দিলাম, আর যে মুরগির হজমি খেয়ে চলেছে খালি।
এটা টপের সাথে এটা এটা টপের সাথে
আমি বলি প্রতিদিন কেন কুড়ি টাকা চাই? আস্তে আস্তে আস্তে, বাস বাস, ঠিক আছে, ওকে ওকে। র্যাকগুলো ওই সাইডে দিয়ে দে। হ্যাঁ কি ভাই হচ্ছে তো?
খাও।
তুই হজমি খাস মুরগির?
না
আর কি খাস? ছাঁট খাস?
ছাড়, খাসি খাসি খাসি।
ছাঁট খাস? খাসির ছাঁট? আরে বাহ, আস্তে আস্তে, ঠোকা খাইনি যেমন।
এই এইটা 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 এইটা।
এ যাচ্ছে রে, আরে চলে যাচ্ছি, আয় না রে।
তেমনই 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 বলছে।
যা কাই যা, কোন দিক যা। আল্লাহ, আরেকটা আরেকটা কই?
আর একটা ওর পরে দিয়ে দাও, ওর উপরে দিবি না, ওর পরে দে।
আর কোথায় বসে তো
পরে পরে পরে।
হ্যাঁ হ্যাঁ, এবার গাড়িগুলো সব বসে উঠবি তোরা।
আর বসে তো।
আস্তে আস্তে আস্তে, সাবধানে সাবধানে সাবধানে, ধীরে সুস্থে ধীরে সুস্থে, বাস ঠিক আছে। এটা এক খেপ রেখে আসো, পরে খেপে বাকিগুলো আরামসে চলে যাবে। পরে খেপে বলতে একটা বাক্স রইলো, স্ট্যান্ড রইলো, আর ফোরটি বক্স ওখানে একটা রয়েছে, আর এখানে একটা রয়েছে, দুটো ফোরটি বক্স রইলো, ঠিক আছে?
মনে হচ্ছে বাক্সটা দিয়ে দাও না।
ও ভাই বলছি আজকে তাহলে খাসি হবে না মুরগি হবে?
কোন বাক্সটা? আরে দিয়ে দাও।
এখন ঠিক নেই এখন।
তো বন্ধু দেখতে পাচ্ছেন চলে এসেছে বক্স আমাদের ফিল্ড, মানে যেখানে ফিস্ট হবে, তো সেইখানে একদম বসিয়ে দাও একদম। তো এই জমিতেই ফিস্ট হবে আমার গোডাউন থেকে সামনাসামনি। তো ছোট সেট মানে কোনো অসুবিধা নেই, কোনো অবজেকশন নেই, কোনো প্রবলেম নেই, বিন্দাস হয়ে যাবে।
কাট দে না, আরো তো কাট আছে।
হ্যাঁ বক্সটা বসিয়ে দিয়ে স্ট্যান্ডটা ঠিক করো, ঠিক আছে? আর এখানে ফোরটি বক্স দুটো রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে নামানো হয়ে গেছে। চং এনেছে দুটো ফিডব্যাকের জন্য। আর এখানে গাড়িতে কিন্তু অলরেডি, আর মেশিনগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ওই যে কারেন্ট টানা হচ্ছে ওখান থেকে, কারেন্টের কিন্তু পারমিশন করা হয়েছে, ছেলেগুলো পারমিশন করে এনেছে। দিয়ে এখানে পয়েন্ট আছে, আর এখানে মেশিনগুলো রয়েছে জমিতে। তো চলুন এরপর আরেকটা বেশ নামাতে হবে, ঠিক আছে? নামিয়ে দাও। আর কি ব্যাপার, তুই গাড়িতে বসে আছিস?
ঘোরা যাবে নি।
ভালো লাগছে তো, মজা লাগছে তো?
হ্যাঁ
বিশাল নাচবে নাকি আজকে? বিশাল বিশাল নাচবে নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ, কত করে
কালি
চারজন চার করে ঠিক করে ধরো, একজনের কষ্ট হচ্ছে, চারজন ঠিক করে ধরো সমান করে, প্রবলেম হবে না বেশি।
কোনে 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 কোনে
দাঁড়া, ওই কোনটায় কোনটা যা, এইদিকে ওইদিকে যা, ওইদিকে কি আছে রে?
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ হাত দেখে হাত দেখে, হুম বাবা ঠিক আছে, ক্লিয়ার ক্লিয়ার, লাও নিয়ে যাও, ঠিক আছে। চলো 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 চলো, ঘুরাও, ঘুরে যাও ঘুরে যাও ঘুরে যাও
তুই যা না করছিস,
গাড়িটা গাড়িটা
যা
ঘুরে যাও, হাতলে ধরে নাও, হাতলে ধরে নাও, হাতলে ধরে নাও। হ্যাঁ চারজন চারটে হাতলে ধরো, টু বেস ভাই, কোনো চাপ নেই, হালকা আছে
ওইদিকে ঘোরা।
এ গাড়ি নামিয়ে দাও।
একদম। তো বেশও নেমে গেল, দাঁড়াও,
দিলাম তো।
একশো টাকা দিয়েছো গাড়ি দাদা?
হ্যাঁ,
তো ঠিক আছে, আমাদের একশো টাকাতেই মাল বওয়া কমপ্লিট হয়ে গেল। কারণ
ভুলে গেল।
ভুলে গেছে, চাই দাও।
এটা উল্টো দিক, দেখো দেখো দেখো, এটা উল্টো দিকে, নিচে নামাও, নাহলে পারবে না।
নামাও নামাও, নিচে নামাও, নিচে নামাও, নিচে নামাও,
হ্যাঁ, মালটা এদিকে শোয়াও, মালটা এদিকে শোয়াও, এদিকে শোয়াও।
ওইদিকে ফেলাও।
এই এবার তোমরা চাগাবে না, মাথা চাগাবে না, পৌঁছাও, তোমরা নিচে নামাও, এটা নামাও, হ্যাঁ ওদিকে চলতে দাও, ব্যাস ইজিলি কাজটা হবে, ইজিলি।
নিচে না, নিচের দিকে নামাও।
এবারে তোমরা চাগাও, ব্যাস দেখলে তো, এইভাবেই বক্স লোডিং হয়।
পেছনে কেউ যা, পেছনে কেউ যা।
একদম মিড বক্স লোড হয়ে গেল। এরপর আরেকটা আছে, ওটা লোড হয়ে যাক, তারপর আমি ভিডিওটা শেষ করবো, ঠিক আছে? পুরো সেট আপটা রেডি হয়ে যাক। আর এটা আমার Tms Sound, ছোট সেট আপ, কিন্তু অনেক স্বপ্ন নিয়ে শুরু করেছি ব্যবসা, আর এই স্বপ্ন কিন্তু অনেক দূর এগিয়ে যাবে, অবশ্যই আপনারা বুঝতে পারবেন, চ্যানেলে আপনি দেখতে পাবেন একদম।
আকাশ দাঁড়িয়ে যা, আকাশ দাঁড়িয়ে যা।
চলো এবারে চার নম্বর বক্স
চল চল করো।
তোমরা নামাও।
সেম ভাবে ঠেকি দাও, ব্যাস দিয়ে এবার মাথাটা জাগাও।
জয় নিতাই গৌর হরি।
এই জয় শ্রীরাম বলো।
জয় শ্রীরাম।
হ্যাঁ, এখন তো জয় শ্রীরামই বাজার গো, ঠিক আছে? একদম দেখতে পাচ্ছেন সেট আপ পুরো, হ্যাঁ একদম সেট আপ পুরো কমপ্লিট হয়ে গেল।
বাইশ তারিখে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, দেখতে
তো চলুন এরপরে র্যাক দিয়ে দিবে, দিয়ে মেশিন টেশিন রেডি করবে।
রাখ রাখ।
আর আমি একটু বাড়িতে কাজ আছে বিশেষ, চলে যাচ্ছি। অপারেটর মল্লিক, হ্যাঁ মল্লিক, আর ঠিকঠাকভাবে জুড়ে দিবি, প্লাস মাইনাস ঠিক করে জুড়ি ভাই, ঠিক আছে?
নাহলে সব উড়ে দিবে।
ঠিক আছে, ওকে ওকে। তো চলুন আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে বন্ধুদের সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন বছর অবশ্যই আনন্দের সাথে কাটান।